এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ, হলুদ, মরিচ সব কিছু একসাথে দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা আমাদের ঘরে সবাই কষানোটাই পছন্দ করে, তাই আমি একটু কষিয়ে নিলাম। কষানো ছাড়া ঘরে কেউ খেতে চায় না। এটা হলো ট্যাংরা, ছোট ট্যাংরাগুলো আছে না, কি জানি বলে, কি মাছ, ট্যাংরা, ট্যাংরা মাছই, মানে ছোটোগুলো, ঠিক আছে, গজারি ট্যাংরা, এটা হলো গজারি ট্যাংরা। এই তো এই নামই বলে। মাছটি কষিয়ে উঠিয়ে নিয়েছি। তো মাছগুলো সব উঠিয়ে নিয়েছি, ট্যাংরা। এখন আমি মূলাগুলো দিয়ে দেব। মূলা আর সাথে আমি দুইটা আলু দিয়েছি, বেশি দিইনি। এখন আমি তরকারিটার জন্য কষানোর জন্য একটু পানি দিয়ে দেব, সিদ্ধ হবে। আমি একটু ঢেকে রাখবো তরকারিটা হওয়ার জন্য। এখন আমি তরকারিটা উঠিয়ে ঢেকে রেখে দেব। পানি দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে। এই তো আমি বজিরা ট্যাংরাগুলো উঠিয়ে নিয়েছি, সাথে আমি মূলাগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি। এখন আমি ঢেকে রাখবো। সাথে একটা কাঁচা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু তরকারিটা ভালো করে নেড়ে দেব, আর একটু সিদ্ধ হবে, ঢেকে রাখবো।
এখন ভালো করে কষানো হয়ে গেছে, পানিটা দিয়ে দিলাম, তরকারির ঝোলটা। তরকারি ঝোলটা দিয়ে দিয়েছি। সাথে আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি ঢেকে রাখবো জাল হওয়া পর্যন্ত। সাথে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেব। ধনে পাতা কুচিটা দিয়ে নামিয়ে নেব সিদ্ধ। এখন আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। পাশের বাড়ির অন্য বাড়ির কাজ করছে, শব্দ হবে, আমি অনেক শব্দ হচ্ছে। এখন ডোকাগুলো সিদ্ধ হয়ে গেছে, সাথে আমি শাকগুলো দিয়ে দেব। শাকটা দিয়ে নেব। শাকটা দিয়ে ভালো করে ঢেকে রাখবো যেন সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে দেব, এই পার্ট ওই পার্ট ভালো করে একটু নেড়ে দিয়ে যেন সিদ্ধটা ভালো হয়, তাই একটু ভালো করে নেড়ে দেব। শাকটা সিদ্ধ করে নিয়েছি। শাকটা আমি জালনিতে ঢেলে দিয়েছি। এখন আমার পেঁয়াজ রসুনগুলো ভেজে নেব শাক বাগারের জন্য। এখন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। বাদামি কালার হলে পেঁয়াজটাকে শাক বাগা দিলে খুবই ভালো লাগে। এখন আমি শাকগুলো দিয়ে এভাবে শাকটা বাগা দিলে খুবই ভালো লাগে। লাউ শাক বাগা দিয়েছি। এখন আমার ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে আমার ভাজিটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে খুবই মজা হয় লাউ শাক ভাজি। আজকে আমি লাউ শাকটা খুব মজা হয়েছে খেতে, সব এইভাবে রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।